আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যারা আছেন, দেশ ও দেশের বাইরে, তাদেরকে সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি আজকে আমি শুরু করছি। সো যারা লায়ন্সে যেতে চাচ্ছেন, লায়ন্স হচ্ছে একশো সাততম কনভেনশন two thousand twenty five, এবার ইন্টারন্যাশনাল কনভেনশন হতে যাচ্ছে অরল্যান্ডো ফ্লোরিডাতে। আমি এর আগে অনেকবার অ্যানাউন্সমেন্ট করেছি। তো সব লায়ন্স মেম্বারদের কাছে রিকোয়েস্ট, আপনারা এখনও যারা অ্যাম্বাসি ফেসের ডেট নেন, মানে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, তাদের কাছে আপনারা হচ্ছে তারা আমাদের মাধ্যমে ডেট নিতে পারেন। কারণ আমরা কিন্তু হিউজ লোকের ডেট নিয়ে দিছি, কারণ আমাদের প্রায় লায়ন্সেরই হবে প্রায় সত্তর থেকে আশি জনের আমি ডেট ডেট রিশিডিউল করে দিয়েছি। এপ্রিল মার্চের মধ্যে তারা ডেট পেয়ে গেছে অলরেডি, এবং হচ্ছে ইতিপূর্বে যারা ডেট পায়নি তাদেরও ডেটের ব্যবস্থা চলতেছে। তো আপনারা যারা এখনও অ্যাপয়েন্টমেন্ট পাননি, যারা যাওয়ার ইচ্ছা পোষণ করছেন two thousand twenty five international কনভেনশনে, তারা দ্রুত আমাদের মাধ্যমে আপনারা ডেটটা রিশিডিউল করতে পারেন। আর যারা এখনও লায়ন্স হচ্ছে যারা ভিসা পেয়েছেন, তারা যদি রেজিস্ট্রেশন না করে থাকেন লায়ন্সে, প্লিজ দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন। রেজিস্ট্রেশন না করলে আপনার রেজিস্ট্রেশন ফিস অনেক বেড়ে যাবে, আপনার পরবর্তীতে হচ্ছে কনফারেন্সে আপনার অ্যালাউ করবে না। আর যারা লায়ন্স করেন না, যারা লায়ন্স করেন না তারাও যদি আমাদের লায়ন্স মেম্বার হয়ে এই ইন্টারন্যাশনাল কনভেনশনে অ্যাটেন্ড করতে চান এবং এই সুযোগে যদি আপনার পাঁচ বছরের মাল্টিপল ভিসাটা নিতে চান আমেরিকার, তাহলে আপনারা এই সুযোগটা কাজে লাগাতে পারেন। আপনার লায়ন্স মেম্বার হয়ে আমাদের সাথে রেজিস্ট্রেশন করে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন। এর জন্য আপনার এটা একটা সুবর্ণ সুযোগ চলতেছে। সো যারা লায়ন্স এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে চান, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা আপনাকে ভিসা প্রাপ্তির ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা করতে পারবো। বিস্তারিত জানার জন্য আমাদের অফিসে অথবা আমাদের ফোন নাম্বারে নক করুন। Thank you very much. আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।